হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শির্কের সবচেয়ে বড় আয়োজন জমিনে এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন মিডিয়াতে মিডিয়া লোকেরা এই ধর্ম যার যার উৎসব সবার বড় আশ্চর্য লাগে বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা ধর্মীয় বিষয় ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা যায়জ কিনা অনুমোদিত কিনা এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞ কেন ওলামা একরাম কারণ বিষয়টা ধর্মীয় অতএব এটা হলো একটা আশ্চর্যের বিষয় দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না এই স্লোগান যদি যৌক্তিক হতো এটার যদি অন্তঃসার থাকতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় উৎসবের সময়ও আসত বলা হতো হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো দোনো ঈদে অংশগ্রহণ করো অথচ তখন এটা করা হয় না তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের এই মান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী কথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক পাকবার উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু যদিও গরু ছাড়া অন্য পশু কোরবানি করা যেতে পারে যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আর এই জন্য কোরবানিদের মানুষ বলে অনেকে বকরাই বাকারা শব্দ বাকারা আরবি বাকারা মানে গরু সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে বাকারা বা বকরি আরবি গরু থেকে তার মানে গরুর ঈদ ঈদটাই হলো গরু গরু খাওয়া বিতরণ করার উৎসব তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরু গোস্ত খাও তাহলে এটা তাদের জন্য অপমান করবে কিনা তাদের জন্য কষ্টের হবে কিনা কারণ তারা গরুকে পবিত্র মনে করে গরুকে মা মনে করে গরুকে পূজা মনে করে সেখানে গরুর গোস্ত খাইতে যদি আসতে বলা হয় তার মাবুদের সে যাকে এবাদত করে পূজা করে তার গোষ্ঠ ক্ষেত্রে তাকে যদি আহ্বান করা হয় তাহলে এর চাইতে বড় অপমান আর কষ্টের কি হতে পারে এই কারণেই কোন রাজনৈতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও কারণ উৎসব সভা কেন কারণ একজনের ধর্মীয় ইবাদত একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে একজন মুসলিম